হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাদের জন্য ব্ল্যাক ম্যাজিক রিমুভের একটা বিশাল বড় রিচুয়ালস নিয়ে এসেছি। যাদের ওপর বড় বড় ব্ল্যাক ম্যাজিক আছে, ইভিল I, negative attack সমস্ত কিছু আছে, ক্রিস্টাল হিলিংয়ের মাধ্যমে বড় বড় ব্ল্যাক ম্যাজিক, বড় বড় তন্ত্রক্রিয়া রিমুভ করা হবে মাত্র 2000 রুপিসে। মাত্র 2000 টাকার ভিতরে ক্রিস্টাল দিয়ে, ক্রিস্টাল হিলিংয়ের মধ্যে এবং তন্ত্রের মাধ্যমে, তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে এই অফার প্রাইসে দেওয়া হলো। যারা যারা বুক করতে চান নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটা কোনো সাধারণ পিকচার নয়, অনেকে এর মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে সারা জীবনের জন্য উপকার পেয়েছে। রাধে রাধে।